কাতলা কালিয়া নিয়ে চলে আসলাম। দেখুন মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ছ পিস মাছ নিয়েছি, ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। খুব ছোট ভিডিও দেখবেন, ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মানে পাশে একটা কড়া তো, ওতে ভাজছি, আর এই পাশে সাইডে গ্যাসটায় পেঁয়াজটা দিয়ে দিলাম, কালো জিরে দিলাম। এবার দেখুন মশলা দিয়ে দেবো। মশলা বলতে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো খুব সামান্য দিয়েছি, নুন, হলুদ আর পেঁয়াজ আর রসুন আর আদা সামান্য সামান্য পরিমাণে দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নিই, তারপরে আমি টমেটোটা দেবো। টমেটোটা ঘষে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। যে যেমন খায় তেমন দিতে হবে, অল্প তো ওই জন্য অল্প দিলাম। এবার দেখুন সামান্য একটুখানি জল দিয়ে দেবো, দিলে কষানোটা বেশ ভালো হবে। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে? এমন করে কাতলা কালিয়া খুব ভালো লাগে খেতে।
পড়ে যাবা সামনে।
এবার পাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে আমি বড়ি ভেজে নেবো, বড়ি দেবো। কটা শুকনো লঙ্কাও ভেজে নিলাম, ওটা আমি আলাদা রেখে দেবো আলু ভাতে মাখার জন্যে। এবার দেখুন ভাজাগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। নিয়ে দেখুন আবার দিয়ে দিচ্ছি মাছের ঝালে কালিয়া। বড়িগুলো বেশ ফুটে ফুলে টপ টপ মতন হবে। হয়ে আসছে আমার প্রায়। পাশে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এবার তাতে আমি হাতা দিয়ে তুলে তুলে রাখছি। হয়ে গেছে, টাটা। ভুল ত্রুটি হলে ঠিক করে নেবেন।